তো বন্ধুরা চলে এসেছি আজ দেখো বশির দার বাড়িতে। তো এখানে যাবতীয় মুর্শিদাবাদ গিরিবাজ ব্লাড লাইনের সব ওরাই জাতীয় পায়রা রয়েছে, আর নিচে খেলাও তার মধ্যে ওরাই জাতীয় মধ্যে নিচে খেলা তলগরমও রয়েছে। তো অনেক পায়রা রয়েছে তাদের কাছে, তো দেখাই এক একে সব শখ করাচ্ছি, তোমরা দেখো। প্রতিটা পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে, তো পায়রাগুলো দেখতে থাকো। পজ করো।
সোলেমান কাজ আছে, এরাও বাচ্চা দিয়েছে। পায়রা খালি বাজের লেগে ওটা বেচা তো আমার শখ নয়,
হ্যাঁ, শখেরই তো ব্যাপার সব।
হ্যাঁ আমার উড়াবার শখ, কিন্তু আমার একটা পায়রা বাজে ধরে নিল যে আর পায়রা ভয় আমি উড়াচ্ছি না,
প্রচুর পায়রা রয়েছে,
সব পায়রা কেটে দিয়েছে।
ডানা করে না,
হ্যাঁ সব ডানা কাটা আছে। তাহলে ওই বাচ্চাগুলো রয়েছে, ওই একটা বাচ্চা, কয়েকটা বাচ্চা শুধু এসে আছে। তোর বাবাকে বলবি এক বস্তা ধান কিনে দিতে, খাবার কিনে নিয়ে ওই জন্য তো।
সব কোয়ালিটিগুলো দেখো, খুব দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে।
এই এটাতে কত
পায়রা প্রচুর পায়রা রয়েছে, সব ডিমে বাচ্চা রয়েছে। আরও নিচ খেলা কি এগুলো নিচ খেলা দেখো দেখাচ্ছি, দেখো কিছু নিচে খেলা রয়েছে।
খেলা হ্যাঁ
মুটমালি খেলবে না
হ্যাঁ মন মাছ
তো, দাঁড়িয়ে খেলা দেখো, সড়কবাজি
গেটটা ঢুকিয়ে দে,
মারো মারো, ও ওটাও একসাথে দুটো, একটা তুলো তুলো তুলো,
ইয়া খেলবে না কি ব্যাপার,
ও হয় অনেক সময়।
এইখানে চিলে বাসা করেছে তো।
ভয়ে ভয়ে
একটা রয়েছে, একটা তুললো কালোর মধ্যে, ডানা কাটা আছে।
কি ব্যাপার হলো? এই এর মধ্যে একটা ডিম তো পাখি কে ফেলে দিয়েছে বাবু?
এটা পায়রা রয়েছে, প্রচুর পায়রা।
ওটা ভালো করিস না।
কালদমার বাচ্চা রয়েছে কিছু, কালদমা রয়েছে। এই কালদমা দেখাচ্ছি। কালদমা খেলে
কালমা হ্যাঁ হ্যাঁ ওরকম ঘোর খেলা নেই,
খেলে কালদমা তুমি পাতলা খেলা,
এমনি খেলে। এখন বসে থেকে থেকে না ওই পায়রাগুলো বেশি।
বসে থাকলে তার পায়রা খেলার চাপ বাড়বে আরো বেশি।
হ্যাঁ
দেখা যাক, একটা আছে তুলছে, দাঁড়াতে পারছে না, ডানা কাছে কাঁচি করা আছে,
খেয়ে আছে, খেয়ে আছে, দুটো ছেড়ে দিয়েছি তো
দাঁড়াতে পারছে না।
ভালো গেল পায়রা। এই কারণটা আমার
পায়রাগুলো খাবার দেওয়া হচ্ছে, দেখো প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা, সব মুর্শিদাবাদ দেশি গিরিবাজ।
এই দেখো, এই এইটা আর ওই ওইটা মুর্শিদাবাদ থেকে দু হাজার টাকা এনেছি। ডিম পারলো পরে কি হলো পায়রাগুলো, পায়রাটা ঘাটতাল হয়ে গেছে। এই যে এই এক লোকটা আর এই তামাকা, আর তামাকাটা শুধু ঘুরবে।
ওটা কিচ্ছু হবে না, ওটা
হ্যাঁ, ওখানে পায়ে পায়ে ঘুরবে, আমি তো ভাবলাম মরে যাবে। তো মাঝখানে ধরে তো আছে, আলাদা করে রাখতাম, আলাদা
ও খেতে পারলে ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
ও ঠিক হয়ে যাবে, এই খাওয়ানো হলেই ঠিক হয়ে যাবে।
খেতে পারলে থাকে না ওগুলো।
ওই তো ইঞ্জেকশনের দ্বারা ইয়ে করে খাওয়ানো হয় সিরিঞ্জ দিয়ে।
দাদার লোকটা দেখো কত সুন্দর, এখানে কালো কিছু কালো বাচ্চাগুলো,
এইগুলো কালো বাচ্চা।
এই কালো জ্যাকের বাচ্চা, এক জোড়া জ্যাকের বাচ্চা রয়েছে।
আয় আয়
এদিকে একটা ডিম রয়েছে,
কালসেরা।
তো কালশিরা রয়েছে ডিমে। এখানে রয়েছে একটা লাল মুশকি আছে, একটা ঝুটি রয়েছে। এখানে বাচ্চা বাচ্চা তো প্রচুর আছে,
হুম, প্রতি খাঁচায় বাচ্চা আছে,
বাচ্চা রয়েছে এখানে, ছোট ছোট বাচ্চা।
প্রতি খাঁচায় বাচ্চা আছে। এই জন্য তো বলছি বসে গেছে।
এখানে বাচ্চা, উপরে বাচ্চা, ডিম, ডিম বাচ্চা দুটোই আছে। এখানে বাচ্চা আছে, এখানে ডিমে রয়েছে প্রচুর পায়রা।
এইখানে দেখো নিচে বাচ্চা আছে,
এখানে রয়েছে ডিমে, ডিমে না বাচ্চা রয়েছে,
উপরে বাচ্চা আছে, উপরে একটা বাচ্চা আছে
ডিমে আছে। ওইটা উপরে একটা বাচ্চা রয়েছে, এটা ডিমে রয়েছে, সব এটা বাচ্চা আছে, ডিমে রয়েছে। এদিকে বাচ্চা। এই লালগুলো, এই লাল বাচ্চাগুলো কিসের এগুলো?
লাল বাচ্চা, এই যে সুন্দরী, এই যে এই যে সুন্দরী বাচ্চা এগুলো।
হ্যাঁ, সুন্দরী বাচ্চা রয়েছে না?
হ্যাঁ,
এখানে সুলেমান কাগজির প্রচুর পায়রা রয়েছে। এই যে দাদার
এইখানে এইখানে দুটো বাচ্চা আছে লোটনের। বাইরে বার করবো।
সব বেরোচ্ছে দেখো।
আয় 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 ভিতরে কোনো আয় আয়। এটা বাংলাদেশ থেকে আনা, এই যে এইটা, এই যে সরু বালা দিয়ে আছে
কোনটা? হুম হুম হুম,
জোড়াটা কই? আয়, এটা তো টেরি, এখন কি হবে টেরি?
টেডির ক্রস এটা, অরিজিনাল টেডি না তো এটা।
হ্যাঁ,
ও সাকি টেডি হতে, দাম কত নিয়েছে?
সাকি টেরি, সাকি টেরি।
দাম কত নিয়েছে?
দাম তো ওরা লিস্ট করে দু হাজার টাকা, আর ডেলিভারি চার্জ দু হাজার।
ও সাকি টেডির বাচ্চা এটা তাহলে।
সাকি রেডি নিলে তাহলে ওই ওইখান থেকে আনা গেল। আমাদের এখানে তো কত গাদা আছে,
কোথায়?
গাদা আছে, কত জোড়া লাগবে?
আমি এই এই
ওরা ওরা দেখিয়ে পর্যন্ত দেবে, মানে ওদের সব বাংলাদেশ থেকে আনা, ওই ধাড়ি ধাড়ি থেকে বাচ্চা করা, সব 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 ট্যাগ করা আছে, রিং সব ট্যাগ করা, সব বাংলাদেশের রিং ট্যাগ করা আছে।
আহ আহ আমাদের লালগোলা লালগোলা তো আছে। আহ আহ আয়, এই পায়রাটা ডানা লক হয়ে গেল, তা অনেকটা ঠিক হলো।
কাল তোমার আরেকটা কথা জোড়া
ডিমে বসে আছে, ওই নটটা বেরিয়েছে, মাটিতে বসে আছে। ওই কালদোমাটা এর থেকে লিয়া, ওই ক্যানিং লাইনের ইয়ে আছে না, রকি রকি, ওর কাছেও টেরি আছে, কিন্তু তা অনেকগুলো পায়রা মরে গেল এই সামনে বর্ষার সময় না, অনেকগুলো পায়রা মরে গেছে। আহ আহ
পায়রাগুলো সব হেভি হেভি কোয়ালিটির পায়রা রয়েছে। এখন অনেক সময় হয় এরকম খেলা দেখাতে গেলে খেলতে চায় না, তাও আমি নিজের চোখে দেখলাম যে দুটো পায়রা অলরেডি খেললো। এই বাচ্চা পায়রাটা ভালো হবে এটা।
এগুলো সব খেয়ে আছে বলে খেলছে না মনে হয়, এও খেলে,
হুম, এরা খেলছে, একটা খেললো, দিয়ে বসে গেল, ডানা কাটা আছে,
এটা পাখা কাটা আছে তো, এও খেলে,
একটা খেললো,
পাখা পাখা কাটা আছে তো, ডানা ধরে রাখতে পারছে না।
লেজও তো কাটা আছে, লেজও কাটা কাটিং করা আছে। তো প্রচুর পায়রা রয়েছে, এমনি বেলা হয়ে গেছে প্রায়।
আয় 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 আয়
আয় আয়,
আয় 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 আয়,
আর বেশি বড় করলাম না। দেখো প্রচুর পায়রা রয়েছে এখানে। কালদম যে এক জোড়া রয়েছে, কালদম ওটাও খেলা কালদম আছে, ওই যে ঢুকছে। আর চটিয়াল কিছু পায়রা রয়েছে, সব গিরিবাজ হাই ফ্লায়ার পায়রা রয়েছে, বাজি আছে, ভালো ভালো কোয়ালিটির বাজি পায়রা রয়েছে। দেখো সব হেভি হেভি পায়রা রয়েছে। আর প্রতিটা খোপে সব বাচ্চা রয়েছে। এটা কি পায়রা এটা?
এটা মুর্শিদাবাদ গিরিবাজ।
কালারটা সুন্দর।
এটা এটা এক সেট।
ছিল বুঝলি, এরা দুটোই মেয়ে হয়েছিল,
হুম,
এক এক বিদ্যা করে পায়রা, একই জোড়া কিন্তু দুটোই।
কালারটা কালারটা সুন্দর।